ও মনা, কি ব্যাপার? এখন তো আর কাকির দোকানের দিকে আসোই না, চুড়িদার টুড়িদার পরা ছেড়ে দিলে নাকি? আরে আসতে কম মজুরিতে বানিয়ে দিতাম। ধুর, দোকান চালানোই এখন মুশকিল হয়ে গেছে। একটা কাস্টমারও জামা টামা বানাতে দিতে আসে না। সব আমি হাড়ে হাড়ে একদম শোধ তুলবো। আসবে না সব পুজোর সময়, তখন দেখাবো মজা। এই পাচু, আর ওই পাড়ার জুন আন্টিটা কিন্তু করে রাখিস, খুব মুখোরা, না হলে এসেই দোকানে উলুস্থুলু শুরু করে দেবে। হ্যাঁ, এদিকে দাঁড়াও, দেখি তোমার মাপগুলো একদম। চেস্ট 36, শোল্ডার, গলা কতটা ডিপ করব? 9? বেশি ডিপ হয়ে যাবে, পরে পড়তে পারবে না, 8 করে দিচ্ছি। না বাবা, এখন অত লটকন মটকন দিতে পারবো না, পুজোর সময় অত কায়দা হবে না, একদম সিম্পলের মধ্যে নিতে হলে না, নাহলে নিতে হবে না। নেবে? ঠিক আছে, তোমার জামাটা তুমি পাবে হচ্ছে অষ্টমীর দিন। হ্যাঁ, অষ্টমীর দিন, না হলে আর দিতে পারবো না, না হলে তুমি জামা নিয়ে যে কাপড় দিয়ে দিচ্ছি এখনই নিয়ে চলে যাও। অষ্টমীর দিন নিলে নেবে, নাহলে না নেবে। এর আগে অনেক অর্ডার আছে আমার, অনেক কাজ। এই নাও, বিলটা নাও। হ্যাঁ, 5000 টাকা, তাছাড়া আবার কি, মজুরি এখন 5000 টাকাই। বানাতে হলে বানাও, না হলে চলে যাও।